উত্তর দিনাজপুরের উন্নয়নে স্বর্গীয় প্রিয়রঞ্জন দাশমুন্সির স্বপ্ন পূরণে রায়গঞ্জ লোকসভা আসনে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ali imran ramz ওরফে ভিক্টরের জয় চাই। শুক্রবার প্রিয়রঞ্জন দাশমুন্সির মাতৃভূমি কালিয়াগঞ্জে অনুষ্ঠিত কর্মী সম্মেলনের মঞ্চ থেকে জোট কর্মীদের এই বার্তা দিল বাম কংগ্রেস নেতৃত্ব। রায়গঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজের উপস্থিতিতে এদিন শহরের নজমুনাট্য নিকেতনে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত ছাড়াও সিপিএম এর উত্তম পাল, দেবাশিস পাট্টাদার, বেলা চ্যাটার্জি, মনোরঞ্জন পাটোয়ারি, ভারতেন্দ্র চৌধুরী, দিলীপ দাস, দেবব্রত সরকার এবং কংগ্রেসের সুজিত দত্ত, তুলসী জসওয়ালের মতো বহু বাম কংগ্রেস নেতৃত্ব এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন। এদিন বিজেপি ও তৃণমূল ছেড়ে বেশি সংখ্যক কংগ্রেসে যোগদান করে। কর্মী সম্মেলন শেষে কালিয়াগঞ্জের শ্রী কলোনিতে অবস্থিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সির পূর্ণবয় মূর্তিতে মাল্যদান করেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ।
প্রিয়রঞ্জন দাশমুন্সি নেতৃত্বকে শুধু আমরা নয়, ভারতবর্ষের রাজনীতিতে সবাই ওনাকে মিস করছে। উনি ভারতকে গড়ার জন্যে ওনার একটা বড় ভূমিকা ছিল। আজকে ওনার মতন ব্যক্তিত্ব রাজনীতিতে থাকলে তাহলে আজকে দেশের এই অবস্থা হতো না, যে অবনতি দেশে ঘটছে এই অবনতি দেশের মানুষকে দেখতে হতো না। সেখানে আমরা প্রিয়রঞ্জন দাশমুন্সি ওনার নেতৃত্বকে আমরা সবসময় মিস করছি এবং ওটা আমরা রাজনীতিগতভাবে সেই অভাবটাও আমরা অনুভব করছি যে উনি থাকলে আজকে হয়তো আমাদেরকে আরও ভালো করে সঠিক দিশা দেখাতে পারতেন। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় ছিল সেই আজকের নতুন প্রজন্ম ওনার কাছ থেকে আমরা শিখতে পারতাম, সেই অভাবটা আমরা মনে করছি। একদম দীপা দাস মুন্সির আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কেন কি উনি আমাদের এই এলাকার সাংসদ হিসাবে কংগ্রেসকে এখানে রক্ষা করার কাজ করেছেন তৃণমূলের সন্ত্রাসের মধ্যে দিয়ে। সেখানে কংগ্রেস আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি কালিয়াগঞ্জ বা রায়গঞ্জ লোকসভাতে, তার মধ্যে ওনার একটা অবদান আছে। কিন্তু উনি এখন আমাদের এআইসিসি এবং সিডাব্লিউসির মেম্বার হিসাবে ওনার উপরে কংগ্রেস পার্টির অনেক বড় দায়িত্ব দেওয়া আছে। যার জন্য নমেন ক্যান্ডিডেট ডিক্লারেশনের পরে ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়, উনি আমাকে ফোন করে কংগ্রেচুলেট করেন এবং উনি বলেছেন কি তুমি প্রচারে নাপো, আমি আমার মতন করে প্রচারে তোমার সঙ্গে সময় দেব, আর উনি আমাদের সঙ্গে প্রচারে থাকবেন, সেই উনি কথা দিয়েছেন।